নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স। ভাঙড়ের ঘটকপুকুর ঝাউতলা এলাকায় পাশখাল থেকে এক গৃহবধূর দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার সকালে স্থানীয় বাসিন্দারা খালে ভাসমান একটি দেহ দেখতে পেয়ে ভাঙড় থানায় খবর দেন। পুলিশ এসে দেহটি উদ্ধার করে।
হ্যাঁ, আমাদের লোক আছে।
মাসের শুরুতে মধ্যবিত্তের মুখে হাসি। শুক্রবার সকালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ঘোষণা করল রেপো রেট কমানোর সিদ্ধান্ত। মুদ্রাস্ফীতি উল্লেখযোগ্যভাবে কমে আসা এই পদক্ষেপ নিয়েছে আরবিআই, এমনটাই মত বিশেষজ্ঞদের। আগামী 2-3 দিন পশ্চিমবঙ্গ জুড়ে একই ধরনের আবহাওয়া বজায় থাকবে। উত্তর পশ্চিম দিক থেকে শীতল হাওয়ায় দাপট বাড়ায় সপ্তাহান্তে শীতের আমেজ আরো স্পষ্ট হবে। নতুন একটি প্রভাবশালী ঝঞ্ঝা 5ই ডিসেম্বর থেকে সক্রিয় হবে। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ভাঙড়ের ঘটকপুকুর ঝাউতলা এলাকায় পাশে খাল থেকে এক গৃহবধূর দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার সকালে স্থানীয় বাসিন্দারা খালে ভাসমান একটি দেহ দেখতে পেয়ে ভাঙড় থানায় খবর দেন। পুলিশ এসে দেহটি উদ্ধার করে। মৃতের নাম মমিতা নস্কর। মমিতার বাবা মৃত্যুঞ্জয় হালদারের অভিযোগ যে তার মেয়েকে শ্বশুর বাড়ির লোকজন ও জামাই মিলে পরিকল্পনা করে খুন করেছে। দীর্ঘদিন ধরে পণের জন্য চাপ দেওয়া হচ্ছিল এবং চলছিল পারিবারিক অশান্তি। পরিবারের দাবি, সেই জেরে এই মৃত্যুর ঘটনা। ভাঙড়ের ঘটকপুকুর ঝাউতলা এলাকায় পাশখাল থেকে এক গৃহবধূর দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার সকালে স্থানীয় বাসিন্দারা খালে ভাসমান একটি দেহ দেখতে পেয়ে ভাঙড় থানায় খবর দেন। পুলিশ এসে দেহটি উদ্ধার করে। মৃতের নাম মমিতা নস্কর। মমিতার বাবা মৃত্যুঞ্জয় হালদারের অভিযোগ যে তার মেয়েকে শ্বশুরবাড়ির লোকজন ও জামাই মিলে পরিকল্পনা করে খুন করেছে। দীর্ঘদিন ধরে পণের জন্য চাপ দেওয়া হচ্ছিল এবং চলছিল পারিবারিক অশান্তি। পরিবারের দাবি, সেই জেরে এই মৃত্যুর ঘটনা। পুলিশ দেহটি ময়নাতদন্তে পাঠিয়েছে। এটি খুন, আত্মহত্যা না দুর্ঘটনা তা জানতে তদন্ত শুরু হয়েছে। পরিবারের অভিযোগ খতিয়ে দেখছে ভাঙড় থানার পুলিশ।
শুনলাম, শোনার পরে এই কিছুক্ষণ বাজার করে আমি গেছি, মুদিখানা বাজার করে আমি গেছি, গিয়ে বসে আছি, দুজন মিলে বসে আছি, খাটের উপরে বসে আছি। আর আমার স্ত্রী জামা সেলাই করছে, সেলাই মেশিনে জামা সেলাই করছে। এখন ওই যে চায়না সেলাই মেশিন পাওয়া যায় অনলাইনে, ওই সেলাই মেশিনে সেলাই করছে। আমি বসে আছি, বসে বসে মোবাইল দেখছি। দেখার মধ্যে তারপরে স্যারেরা গেল, গিয়ে নাম জিজ্ঞাসা করছে, আমার স্ত্রী বের হলো, আমি তো আর বের হইনি। বললো আমি, তারপর আমি ঝপ করে বের হলাম। বের হওয়ার পর আমাদের সঙ্গে থানায় গেলাম, অমুক জায়গায় যেতাম।
এই মুহূর্তে আমার সঙ্গে প্রতিনিধি রয়েছেন অরিজিৎ। অরিজিৎ, ভাঙড়ের পাশখাল থেকে গৃহবধূর দেহ উদ্ধার করে খুনের অভিযোগ পরিবারের, কি জানতে পারছো, বিস্তারিত জানাও।
দেখো, ভাঙড়ের ঘটকপুকুর ঝাউতলা এলাকার পাশেই যে খাল, সেই খাল থেকে গৃহবধূর দেহ উদ্ধার হয়। এরপরেই কিন্তু ভাঙড় থানার পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। তেমনটা জানা যাচ্ছে, মৃত মহিলার নাম মৌমিতা নস্কর এবং মৃত মহিলা বাবা যেমনটা অভিযোগ করছেন যে দীর্ঘদিন ধরেই জামাই এবং শ্বশুরবাড়ির লোকজন তাকে পণের জন্য তার উপর অত্যাচার করছিল এবং পণ না পেয়েই তাকে পরিকল্পিতভাবে একেবারে হত্যা করে পাশের খালে ফেলে দিয়েছে। ইতিমধ্যেই বিষয় নিয়ে ভাঙড় থানার পুলিশ গোটা বিষয়টি তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ অরিজিৎ। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মাসের শুরুতে মধ্যবিত্তের মুখে হাসি। শুক্রবার সকালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার ঘোষণা করলো রেপো রেট কমানোর সিদ্ধান্ত। মুদ্রাস্ফীতি উল্লেখযোগ্যভাবে কমে আসায় এই পদক্ষেপ নিয়েছে আরবিআই, এমনটাই মত বিশেষজ্ঞদের। বছরের শেষ মাসে রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমিয়ে করা হয়েছে 5.25%। ফলে বাড়ি, গাড়ি, ব্যক্তিগত ঋণের ইএমআই আরও কমবে বলে স্বস্তি মিলবে সাধারণ মানুষের।
মাসের শুরুতেই মধ্যবিত্তের মুখে হাসি। শুক্রবার সকালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ঘোষণা করল রেপো রেট কমানোর সিদ্ধান্ত। মুদ্রাস্ফীতি উল্লেখযোগ্যভাবে কমে আসায় এই পদক্ষেপ নিয়েছে আরবিআই, এমনটাই মত বিশেষজ্ঞদের। বছরের শেষ মাসে রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমিয়ে করা হয়েছে 5.25%। ফলে বাড়ি, গাড়ি বা ব্যক্তিগত ঋণের ইএমআই আরও কমবে। ফলে স্বস্তি মিলবে সাধারণ মানুষের। 2 মাস অন্তর রেপো রেট নিয়ে বৈঠকে বসে আরবিআই এর মনিটারি পলিসি কমিটি বা এমপিসি। শুক্রবার গভর্নর সঞ্জয় মালহোত্রার নেতৃত্বে হওয়া বৈঠকেই রেপো রেট কমানোর সিদ্ধান্ত গৃহীত হয়। গভর্নর জানান, নতুন বছরে দেশবাসী নতুন আর্থিক আশার দোরগোড়ায় দাঁড়িয়ে। গত জুনে RBI 50 basis point repo rate কমিয়ে 5.5 শতাংশে নামিয়েছিল।
তার আগে ফেব্রুয়ারি ও এপ্রিল মাসেও ধাপে ধাপে রেপো রেট কমানো হয়। মোট 100 বেসিস পয়েন্ট কমানোর পর ক্যাশ রিজার্ভ রেট দাঁড়ায় 3 শতাংশে। অগাস্টে রেপো রেট অপরিবর্তিত থাকলেও ডিসেম্বরে ফের কমানোর সিদ্ধান্ত নিল শীর্ষ ব্যাংক। উল্লেখ্য, 2022 থেকে 2023 পর্যন্ত মুদ্রাস্ফীতির চাপে রেপো রেট একাধিকবার বাড়ানো হয়েছিল। তবে চলতি বছরে ধারাবাহিকভাবে চারবার কমানো হলো repo rate. Bureau report, KHABOR BANGLA।
বিহারে এসআইআর প্রক্রিয়া নিয়ে নতুন করে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। স্বেচ্ছাসেবী সংস্থা association for Democratic reforms supreme কোর্টে দাবি করেছে যে বিশেষ নিবিড় সংশোধন চালালেও ভোটার তালিকা থেকে অন্তত 5 লক্ষ ভুয়ো ভোটার বাদ যায়নি। তাদের অভিযোগ যে এসআইআর তার মূল লক্ষ্য পূরণের ব্যর্থ। এডিআর শুরু থেকেই এই প্রক্রিয়া বিরোধিতা করেছিল।
বিহারে এসআইআর প্রক্রিয়া নিয়ে নতুন করে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। স্বেচ্ছাসেবী সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বা এডিআর সুপ্রিম কোর্টে দাবি করেছে, এত ধুমধাম করে বিশেষ নিবিড় সংশোধন চালালেও ভোটার তালিকা থেকে অন্তত 5 লক্ষ ভুয়ো ভোটার বাদ যায়নি। তাদের অভিযোগ, এসআইআর তার মূল লক্ষ্য পূরণেই ব্যর্থ। এডিআর শুরু থেকেই এই প্রক্রিয়ার বিরোধিতা করছিল। তাদের আশঙ্কা ছিল, এসআইআর এর ফলে বহু বৈধ ভোটারের নাম বাদ পড়বে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবেন গরিব, প্রান্তিক ও সংখ্যালঘু ভোটারেরা। শীর্ষ আদালত আপত্তি খারিজ করলেও এখনো এডিআর জানাচ্ছে, চূড়ান্ত প্রকাশিত ভোটার তালিকায় এখনো বিপুল সংখ্যক ভুয়ো নাম রয়ে গিয়েছে। একই সঙ্গে বহু বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ গিয়েছে বলে অভিযোগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে শুনানিতে এডিআর এর আইনজীবী প্রশান্ত ভূষণ জানান, এসআইআর ভুয়ো ভোটার বাদ দিতে পুরোপুরি ব্যর্থ। যোগেন্দ্র যাদবের তরফ থেকেও আদালতে তথ্য প্রমাণ পেশ করা হয়। এসব শুনে সুপ্রিম কোর্ট উদ্বেগ প্রকাশ করে নির্বাচন কমিশনের কাছে জবাব তলব করেছে। এসআইআর এর লক্ষ্য ছিল ভোটার তালিকাকে স্বচ্ছ ও অবৈধ ভোটার মুক্ত করা। অভিযোগ সত্যি হলে পুরো প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতাই প্রশ্নের মুখে পড়বে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
হুগলির পর এবার পশ্চিম বর্ধমান। এসআইআর কাজের পর্যালোচনায় বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ বিধানসভায় পৌঁছান বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। সেখানে বিধায়ক কার্যালয়ে দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন তিনি। এদিন মন্ত্রী অরূপ বিশ্বাসের পাশাপাশি উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, অন্যান্য নেতৃত্বরা।
বিজেপির বি টিম নির্বাচন কমিশন যা ষড়যন্ত্র করছে।
জেনুইন ভোটারকে বাংলা থেকে বা আমাদের এই বিধানসভা থেকে আমাদের কর্মীরা সব তো বাড়ি বাড়ি যাচ্ছে, তারা কেউ বাদ দিতে তুমি রণে জঙ্গলে বনে কিন্তু যেমন লোকনাথ বাবাকে স্মরণ করলে উদ্ধার পাওয়া যায়, সেই একইভাবে আপনি দেখবেন আপনার কোনো কিছু সামাজিক কাজ হোক, আপনি কিন্তু তৃণমূলকেই পাবেন।
আমরা সব জায়গায় মানুষের কাছেই যাচ্ছি যাতে একটা বৈধ ভোটারের নামও বাদ না দেওয়া যায়।
হুগলির পর এবার পশ্চিম বর্ধমান। এসআইআর কাজের পর্যালোচনায় বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ বিধানসভায় পৌঁছন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। সেখানে বিধায়ক কার্যালয়ে দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন তিনি। এদিন মন্ত্রী অরূপ বিশ্বাসের পাশাপাশি উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা সভাপতি ও বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, তৃণমূল নেতা ভি শিবদাসন দাসু সহ অন্যান্যরা। জানা গিয়েছে, বিভিন্ন বিধানসভা অঞ্চলে যে ওয়ার রুম তৈরি হয়েছে সেখানকার কর্মীদের সঙ্গে কথা বলে এখনো পর্যন্ত পরিস্থিতি কেমন তা খতিয়ে দেখছেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। এদিন বৈঠকের আগেই কমিশনকে বিঁধলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। তার কটাক্ষ, কমিশন বিজেপির বি টিম হয়ে কাজ করছে। বিরোধী দল ও নির্বাচন কমিশন একত্রিত হয়ে এসআইআর প্রক্রিয়া নিয়ে ষড়যন্ত্র করছে।
বিজেপি এবং নির্বাচন কমিশনের সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের দলের কর্মীরা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সব জায়গায় মানুষের কাছে যাচ্ছি, যাতে একটা বৈধ ভোটারের নামও বাদ না দেওয়া যায়। এটা একটা পুরোপুরি নির্বাচন কমিশন বিজেপির বি টিম হিসেবে কাজ করছে।
এই জেলায় 2.5 লক্ষ আনকালেক্টেড ফর্ম রয়েছে।
সেটা এখনো সেই তথ্য আমাদের কাছে সঠিকভাবে এখনো নেই। ইলেকশন কমিশন আমাদের জানাক, ওনারা তো নিজেদের মতো করে করছেন। আমাদের বিএলও টুরা যা তথ্য চাইছে, আমরা বিএলওর কাছ থেকে সেই তথ্যগুলো পাচ্ছি না, বা ইআরওর কাছ থেকে সেই তথ্যগুলো পাচ্ছি না। যতক্ষণ না পাবো সে বিষয়ে কোনো মন্তব্য আমরা করব না।
এরপর দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক শেষে অরূপ বিশ্বাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, নির্বাচন কমিশনের সহযোগিতায় বিজেপি বৈধ ভোটারদের নাম বাদ দিতে চাইছে। এই বিষয়ে মন্ত্রী অরূপ বিশ্বাস দলীয় কর্মীদের সজাগ থাকার বার্তা দিয়েছেন।
বিজেপি এবং নির্বাচন কমিশন, বিজেপির বি টিম নির্বাচন কমিশন যা ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র নিয়েই আজকে আমরা রানীগঞ্জে আমাদের বিধায়ক তাপসদা রয়েছেন, শ্রদ্ধেয় মানুষ, তাকে নিয়ে আমি, আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার, আমাদের জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং আমাদের এই আসানসোলের বিএলএ 1 দাসু শিবদিশান, আমরা সমস্ত কর্মীদের সঙ্গে কথা বললাম, তাদের বোঝাবার চেষ্টা করলাম যে এইভাবেই বিহারে, এইভাবে হরিয়ানায়, এইভাবে মহারাষ্ট্রে, এইভাবে দিল্লিতে বিজেপি জিতেছে। অতএব আমাদের চোখ নাক মুখ খোলা রাখতে হবে। ওরা বৈধ ভোটারের নাম ইচ্ছাকৃতভাবে বাদ দেবে, বাদ দিয়ে ইলেকশন কমিশনের সহযোগিতায় ওরা এখানে ভোট করতে চাইছে। তার বিরুদ্ধে আমাদের সবাইকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। সেটা নিয়েই কর্মীদের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে।
পাশাপাশি রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি জানান, প্রত্যেক বৈধ ভোটারের নাম ভোটার তালিকায় থাকবে এবং সেই বিষয়ে নিশ্চিন্তে থাকার কথাও বলেন তিনি।
এতে আমরা দেখেছি রানীগঞ্জ বর্তমানে যে অবস্থা, যে ফর্ম নিয়ে ফর্ম জমা দিল, সেইটা আপনার মোটামুটি জেলার মধ্যে আমরা তৃতীয় কি চতুর্থ নম্বর আছি, তাই তো? চতুর্থ নম্বর অবস্থার মধ্যে আছি। আমরা আগামী দিনে 100% করে ফেলবো। কিন্তু গভর্নমেন্ট থেকে যে বলছে এত ডেথ ভোটার, এত এ ভোটার, সেই তথ্যটা আমাদের জানতে হবে তো। ইচ্ছে করে বাদ দেওয়া হচ্ছে কি না? এত শিফটেড ভোটার, ভাই কে শিফটেড হলো তার লিস্টটা দাও। তাপস ব্যানার্জি এখানে ছিল, এখানে নেই, জ্যোতি সিং ছিল, এখানে ছিল না, রাজু সিং ছিল, রাজু সিং নেই। আমরা সেই পার্টিকুলারটা চাইবো, সেই সব নিয়ে আলোচনা হলো। যারা লেফট ভোটার হয়েছে, ডেথ ভোটার হয়েছে, তাদের সংখ্যাটা আমাদের কালেক্ট করতে হবে, তারা কারা, এই একটা পরিকল্পনা হতে পারে। এইভাবে জেনুইন ভোটারকে বাদ দেওয়া, আমরা কোনো জেনুইন ভোটারকে বাদ দিতে দেবো না, সে আমার পক্ষেই হোক বা আমার বিপক্ষেই হোক। বিপক্ষে ম্যাক্সিমাম আপনারা রানীগঞ্জ শহরে জানেন, বিপক্ষে আমাদের ভোট পড়ে। তো এটা কোনো আমরা রাগের বা দুঃখের কোনো ব্যাপার নেই। নিশ্চয়ই আমরা তাদের কাছে সেভাবে পৌঁছাতে পারিনি বা তাদের কাছে বোঝাতে পারিনি, আমাদের কাজটা তুলে ধরতে পারিনি। তো আমরা বিশ্বাস করি আগামী দিনের সমস্ত মানুষ আমাদের পক্ষে থাকবেন। এত কাজ এখন তো এই মুহূর্তে আমি জানতে পারছি যতক্ষণ না খসড়া ভোটার লিস্ট পাবলিশড হচ্ছে, আবার কিছু লোক ফর্মটা জমা রেখেছে, তারা ভাবছে জমা দেবো কি দেবো না, তো সেটাও একটা ব্যাপার। তো আমরা 4 তারিখে খসড়া লিস্ট পাবলিশড হওয়ার পর আমরা এখানে টাঙিয়ে দেবো, বিভিন্ন এলাকায় এলাকায় আমরা প্রচারও করে দেবো। তখন মানুষ যদি বলে তার জেনুইন নামটা বাদ গেছে, আমরা তার ফর্ম ফিল আপ করে নামটা তোলার ব্যবস্থা করবো, 16 আনা ব্যবস্থা করবো, সেখানে কোনো দৌড়াই নেই। তখন আমাদের শিবির আরও অ্যাক্টিভ হবে। এখন আমরা মেয়ে হেল্পও বিভিন্ন জায়গায় করছি এবং সরকারের পক্ষ থেকেও করা হয়েছে, প্রত্যেক ব্লকে করা হয়েছে। সাপোজ আপনি আমার কাছে আসতে আপনার পছন্দ নয়, আমাকে আপনি দেখতে আমাকে পছন্দ নয়, আপনি আসবেন না, আপনি গো টু ব্লক, ব্লকে দেখুন সরকারি তরফ থেকে বসা আছে ওখানে, আপনাকে হেল্প করে দেবে। সেই একইভাবে সব জায়গায় কাজ আমাদের কাজ হবে, এটা নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই।
রানীগঞ্জের বিএলএ টুরা খুব ভালো কাজ করেছে। পাশাপাশি রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি ও ব্লক সভাপতির নেতৃত্বে ভালো কাজ হয়েছে বলে জানান পশ্চিম বর্ধমান জেলার সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
টাইম বেড়েছে, আর বাকি যেটুকু আছে সেটুকু তাড়াতাড়ি করে দেওয়ার জন্য আমাদের বিএলও টুরা রানীগঞ্জে খুব ভালো কাজ করেছে, বিআরএস খুব কাজ করেছে, ডাব্লিউআরএসরা খুব কাজ করেছে। সবচেয়ে বড় কথা, এখানকার যিনি বিধায়ক এবং ব্লক সভাপতি, তাদের নেতৃত্বে রানীগঞ্জে খুব ভালো কাজ হয়েছে।
এসআইআর প্রক্রিয়াকে সামনে রেখে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, 100% এনুমারেশন ফর্ম যাতে জমা পড়ে তার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের। আর সেই নির্দেশ মেনে কাজ শুরু করেছে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা। অন্যদিকে কমিশন সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকাল পর্যন্ত মোট অসংগৃহীত এনুমারেশন ফর্মের সংখ্যা দাঁড়িয়েছে 52,08,431। এর মধ্যে মৃত ভোটারের সংখ্যা 23,34,000। 9 লক্ষ ভোটারের খোঁজ পাওয়া যায়নি। 18 লক্ষ ভোটার স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছেন।
সব মিলিয়ে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে জেলা জুড়ে তৃণমূলের নেতাকর্মীরা সক্রিয়ভাবে এসআইআর এর কাজ পর্যালোচনা করছেন, যাতে বৈধ ভোটারের নাম বাদ না যায়। রানীগঞ্জ থেকে ক্যামেরায় পবিত্র পায়রার সাথে শেখ রেয়াজ ও সুপর্ণা দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
জলপাইগুড়ির বানারহাট ব্লকের চানাডিপা এলাকার 9 ফুট দৈর্ঘ্যের অজগর সাপ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার রাতে এলাকার বাসিন্দারা আলুর ক্ষেতে বিশাল ওই অজগরটি দেখতে পান। মুহূর্তের আতঙ্ক ছড়িয়ে পড়ে। পাশাপাশি সাপটি দেখার জন্য কৌতূহলী মানুষজনের ভিড় জমতে শুরু করে। পরিস্থিতি বুঝে এলাকার কয়েকজন সাহসী যুবক সাপটিকে উদ্ধার করে খবর দেন খটিমারি ব্রিটেন বনকর্মীরা। খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় অজগরটি উদ্ধার করেন। স্থানীয় বাসিন্দাদের অনুমান, খাবারের সন্ধানে পাশের খটিমারি জঙ্গল থেকে সাপটি বেরুবাক নদীর এসে লোকালয়ে ঢুকে পড়ে। আর এর আগেও এই এলাকায় একাধিকবার অজগর উদ্ধার হওয়ার ঘটনা ঘটেছে, আর যার ফলে আতঙ্কে রয়েছে এলাকাবাসী। বন দপ্তর সূত্রে জানা গেছে, অজগর সাপটি উদ্ধার করা হয়েছে, পর্যবেক্ষণের পর নিরাপদ আশ্রয়ে ছেড়ে দেওয়া হবে। জলপাইগুড়ি বানারহাট ব্লকে চানাডিপা এলাকায় 9 ফুট দৈর্ঘ্যের অজগর সাপ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার রাতে এলাকার বাসিন্দারা আলুর ক্ষেতে বিশাল ওই অজগরটিকে দেখতে পান। মুহূর্তের আতঙ্ক ছড়িয়ে পড়ে। পাশাপাশি সাপটি দেখার জন্য কৌতূহলী মানুষজনের ভিড় জমতে শুরু করে। পরিস্থিতি বুঝে এলাকায় কয়েকজন সাহসী যুবক সাপটিকে উদ্ধার করে খবর দেন খটিমারি বিটের বনকর্মীদের। খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় অজগরটিকে উদ্ধার করেন। স্থানীয় বাসিন্দাদের অনুমান, খাবারের সন্ধানের পাশের খটিমারি জঙ্গল থেকে সাপটি বেরুবাক নদী এসে লোকালয়ে ঢুকে পড়ে। এর আগেও এই এলাকায় একাধিকবার অজগর উদ্ধার হওয়ার ঘটনা ঘটেছে, আর যার ফলে আতঙ্কে রয়েছে এলাকাবাসী। বন দপ্তর সূত্রে জানা গেছে, অজগর সাপটি উদ্ধার করা হয়েছে, পর্যবেক্ষণের পর নিরাপদ আশ্রয় ছেড়ে দেওয়া হবে।
অজগর সাপটাকে বেড়ুবাগ থেকে উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ, কি কি মনে হচ্ছে, কোথা থেকে আসছে?
ওটা মনে হয় কোন দিক থেকে আসছে, মনে হয় নদী থেকে আসছিল।
হ্যাঁ, পাশে কোন নদী রয়েছে?
পাশে একটা নালা নদী ছিল, ওই নদী থেকে আসছিল সাপটা।
হ্যাঁ, কি নদীর নাম কি? বেড়ুবাগ।
নদীটার নাম হচ্ছে বেড়ুবাগ।
বেড়ুবাগ প্রতিনিয়ত কি আসে?
হ্যাঁ,
কি খাদ্যের সংকটে কি বা খাদ্যের লোভে আসে?
খাদ্যের সংখ্যাতে আসে মনে হয়।
বনকর্মীরা আসছে কি?
না, ওরা তো আসে নাই, দুই তিনবার ফোন করা হলো, ফোন করার পরেও আসেনি।
হুম। কত ফুট সাপটি?
সাপটি মোটামুটি 6-7 ফুট হবে মনে হয়।
এখনো কি বন দপ্তরের কর্মীরা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে?
না, এখনো আসেনি, আসতেছে আর কি, ফোন করলাম।
কোথায় কোথায় ফোন করা হয়েছে?
খট্টিমারি বিট।
নজর রাখবো আবহাওয়ার দিকে। আগামী 2-3 দিন পশ্চিমবঙ্গ জুড়ে একই ধরনের আবহাওয়া বজায় থাকবে। আপাতত তাপমাত্রা বড়সড় ওঠানামার সম্ভাবনা নেই। উত্তর পশ্চিম দিক থেকে শীতল হওয়ার দাপট বাড়ায় সপ্তাহান্তে শীতের আমেজ আরও স্পষ্ট হবে। রাজ্য এখন কোনো বিশেষ আবহাওয়া জনিত সিস্টেম নেই, তবে উত্তর পশ্চিম ভারতের পরপর পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে। নতুন একটি প্রভাবশালী ঝঞ্ঝা 5ই ডিসেম্বর থেকে সক্রিয় হবে।
আগামী 2-3 দিন পশ্চিমবঙ্গ জুড়েই একই ধরনের আবহাওয়া বজায় থাকবে। আপাতত তাপমাত্রা বড়সড় ওঠানামার সম্ভাবনা নেই। উত্তর পশ্চিম দিক থেকে শীতল হাওয়ার দাপট বাড়ায় সপ্তাহান্তে শীতের আমেজ আরও স্পষ্ট হবে। রাজ্যে এখনো কোনো বিশেষ আবহাওয়ার জনিত সিস্টেম নেই, তবে উত্তর পশ্চিম ভারতে পরপর পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। নতুন একটি প্রভাবশালী ঝঞ্ঝা 5ই ডিসেম্বর থেকে সক্রিয় হবে। বাংলাদেশ, অসম ও মেঘালয়ের ওপর ঘূর্ণাবর্ত থাকলেও এর প্রভাবে রাজ্যে শুষ্ক আবহাওয়া অব্যাহত থাকবে। আগামী 7 দিনে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালে শিশির ও কুয়াশা থাকবে। কোথাও কোথাও দৃশ্যমানতা নেমে যেতে পারে 200 মিটারে। উত্তরবঙ্গে শুষ্ক আবহাওয়া ও হালকা সকালে কুয়াশা থাকবে। দার্জিলিংয়ে তাপমাত্রা প্রায় 5 ডিগ্রি, মালদহে 16 ডিগ্রির আশেপাশে থাকবে। কলকাতায় উত্তর পশ্চিমের ঠান্ডা হাওয়া বইবে। আংশিক মেঘলা আকাশে রাতে তাপমাত্রা কিছুটা বাড়লেও সকাল সন্ধ্যায় শীত অনুভূত হবে। রবিবারের মধ্যে কলকাতার পারদ 14 ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে এবং পরবর্তী কদিন এই রকমই থাকবার সম্ভাবনা। কলকাতায় আজ শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা 17.0 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা 47 থেকে 91%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 15 ডিগ্রি থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
সানাগা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।